মংপুতে রবীন্দ্রনাথ মৈত্রেয়ী দেবী পর্ব চার।
সন্ধ্যাবেলা চুপ করে চৌকিতে বসে থাকতেন, একটা চাদর নিয়ে পা ঢাকা। আলোটা অধিকাংশ দিনই বাইরে থাকত, দরজার আড়ালে। ঘন্টার পর ঘন্টা স্তব্ধ হয়ে বসে থাকতেন। আমরাও পায়ের কাছে বসে থাকতুম নীরবে। একদিন ওর রক্ষীরা, যাদের উনি কখনো বলতেন অভিভাবক, কখনো বলতেন নন্দী ভৃঙ্গি, সুরেল থেকে নিচে মংপুতে বেড়াতে গিয়েছেন। রাত্রি হয়ে এলো, তখনও ফেরেননি। পথে ভাল্লুকের উৎপাতের ভয় ছিল, তাই নিরস্ত্র বঙ্গ যুবকদের জন্যে আমরা বেশ একটু ভাবিত হয়ে পড়লুম। লোক পাঠানো হলো, লোকও ফেরে না, তাঁরাও ফেরেন না। উনি খুব ব্যস্ত হলেন।
আমি তোমায় বলেছিলুম আমার এই নন্দী ভৃঙ্গি যারা আছেন তাদের মধ্যে লোভনীয় কিছুই নেই, তারা বিশুদ্ধ উপদ্রব।
না না, বিশুদ্ধ উপদ্রব কেন হবেন? তাহলে চায়ের টেবিলে অত উচ্চ হাসি কি শুনতে পেতেন?
সেই জন্যেই তো আরো ভাবনা হচ্ছে। পাহাড়ে পথ, অন্ধকার রাত্রি, পথ হারালে আর হাসির খোরাক জোগাবার কেউ বাকি থাকবে না।
বেশ রাত্রি করেই তাঁরা ফিরলেন।
এ কি কাজ তোদের, এমন ভাবিয়ে তুলিস?
সুধাকান্তবাবু বললেন,
আমাদের যে কি বিপদ হয়েছিল তা জানলে আর রাগ করবেন না। সশরীরে যে ফিরে আসতে পেরেছি সেজন্য খুশি হবেন বরং। মাঝপথে আলো নিভে গেল, গভীর অন্ধকার জঙ্গল, পাহাড়ে রাস্তা, একজন আরেকজনের সাদা জামার আভাস ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। দুজনে হাত ধরাধরি করে চলেছি ছাতা নিয়ে পথ হাতড়ে হাতড়ে। একবার ফসকে খাদের মধ্যে পড়েছিলুম আর কি। ছাতাটার উপর ভর দিয়ে কোনো রকমে সামাল নিয়েছি। এমন টাল খেয়েছিলুম যে ছাতাটা ভেঙেই গেল। প্রাণ নিয়ে যে ফিরতে পেরেছি এই ঢের।
উনি গম্ভীরভাবে জিজ্ঞাসা করলেন,
ছাতাটা কার? ডাক্তার সেনের। চমৎকার, ফিরে গিয়ে ভদ্রলোককে একটা ছাতা পাঠিয়ে দিস।
আমি হাসতে লাগলুম। সুধাকান্তবাবু চলে যেতে উনি বললেন,
এ গল্পের এক বিন্দুও যদি তুমি বিশ্বাস করো তাহলে বলবো তুমি বোকা। আসলে সেখানে আছে গল্পের মৌতাত। আড্ডা দিতে দিতে দেরি হয়ে গেছে। এখন একটা রোমাঞ্চকর গল্প বানিয়ে আমাদের সিম্প্যাথি আদায় করা চাই তো।
কেউ কাউকে দেখতে পাচ্ছি না, এদিকে খাদ ওদিকে ভাল্লুক। এই গল্প যখন শান্তিনিকেতনে পৌঁছবে তখন যে আরো কত থ্রিলিং হয়ে উঠবে তা তুমি কল্পনাই করতে পারবে না। চারদিক থেকে চারটে ভাল্লুক তেড়ে এসেছে, অন্ধকারে কিছু দেখা যায় না, শুধু তাদের সাদা দাঁত, আর মাঝখানে এরা দুই বীর পুরুষ, হাতে ডাক্তার সেনের ছাতা।
সে ভাঙা ছাতা নিয়ে অনেক দিন পর্যন্ত খুব মজা হতো। পরের দিন সকালে বৃষ্টি পড়ছে অবিশ্রান্ত, রাস্তা পিছল হয়েছে। ডাক্তার সেন গাড়িতে আপিসে নামবেন। উনি বললেন,
অনিল, ড্রাইভারের হাতে ছাতাটা দিয়ে দে, গাড়ি যদি স্লিপ করে ছাতা দিয়ে ঠেকাতে ঠেকাতে যাবে।
একদিন দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে নিত্যকার নিয়ম মতো তখনও লেববার টেবিলে পৌঁছননি। আমি গল্প করছি পায়ের কাছে বসে। ওদের সেকালের কথা বলেছেন। সুরেলের বাড়িতে ইলেকট্রিক ছিল না, সন্ধে হলে ঘরে ঘরে আলো দিয়ে যেত। সেটা ওর ভালো লাগতো, সেকালের কথা মনে পড়িয়ে দিত। বললেন,
আমাদের সময় এইরকমই তো ছিল, সন্ধে হলেই সেজবাতি নিয়ে আসতো বেহারা, তবে তোমার ওই দুর্ধর্ষ আলোটার মতো আলো ছিল না। এখনকার আলোর তুলনায় সে খুবই ম্লান, কিন্তু কিছু অসুবিধে তো হতো না, বেশ চলে যেত।
সেজবাতি কি রকম?
সে কি, তুমি সেজবাতি দেখোনি?
বাহ, আমি কি করে দেখব?
ও, তুমি বুঝি গোড়া থেকে ইলেকট্রিকের যুগের, তুমি এত আধুনিক। আশি বছর প্রায় হতে চলল পৃথিবীতে এসেছি, কত লোকেরই শুরু আর সারা হলো এর মধ্যে। তোমরা কে যে কখন দেখা দিয়েছ মনে থাকে না আমার, বিশেষত আজকাল। হয়তো ফস করে তোমাকেও জিজ্ঞাসা করতে পারি, নতুন বৌঠানকে মনে আছে? তখনকার দিনগুলোর সঙ্গে আজকাল সব রকমে কত পার্থক্য হয়ে গেছে, এ যেন অন্য জগৎ। এত ধীরে ধীরে পরিবর্তনগুলো ঘটেছে, লক্ষ্য হয়নি কখন কি হলো। কিন্তু যখন ফিরে চাই, মনে হয় যেখানে শুরু করেছিলাম তার আজ আর কিছুই অবশিষ্ট নেই। মানুষের সম্বন্ধ থেকে শুরু করে সমস্ত জগতের বন্দোবস্তই তো বদলে গেছে। সে সময় একটা জিনিস ছিল পালকি। বড়লোকের বাড়ির পালকিগুলোর আবার সাজ থাকতো জমকালো। ঘেরা টোপ দেওয়া পালকি ছাড়া মেয়েদের কি চলবার জো ছিল? কোথায় অদৃশ্য হয়ে গেল অত পালকি কলকাতা শহর থেকে।
তুমি বুঝি পালকিও দেখোনি?
দেখবো না কেন, সে তো এখনো দেখা যায়।
ও, সেই রকম। কলকাতার রাস্তায় পালকি চলতে দেখোনি? হায় হায়, তুমি কতটা আধুনিক পরিষ্কার করে বলো তো। আমি কিছুই মনে করতে পারছি না কবে থেকে তোমায় দেখছি। দাঁড়াও, সেই যে তোমার বাবার সঙ্গে আসতে।
আচ্ছা সে থাক, আর অত হিসেব করে কি হবে, তার চেয়ে গল্প বলুন।
না না, মেয়েরা আবার বয়সের হিসেব পছন্দ করে না। তখনকার দিনে তো এরকম সরকারি জলের বন্দোবস্ত ছিল না, ভারীরা জল দিয়ে যেত। নিচে একটা অন্ধকার ঘরে সম্বৎসর খাবার জল জমা থাকতো, গঙ্গা জল। বেশ মনে পড়ে, বড় বড় জালা ভর্তি জল, অন্ধকার স্যাঁতসেঁতে ঘর। সে ঘরটা ছিল ভূতেদের আড্ডা। কত দাসী যে সে ঘরে কত রকম চেহারার ভূত দেখেছে তার ঠিক নেই। তখনকার দিনে মানুষের সঙ্গে মানুষের সম্বন্ধ কত যে সহজ ছিল তা তোমরা এখন ধারণা করতে পারবে না। এখনকার প্রত্যেক মানুষ, বিশেষ করে বড় মানুষেরা, এত গণ্ডিবদ্ধ, সে গণ্ডি পার হয়ে তাদের কাছে পৌঁছানো যায় না। কিন্তু তখন ছিল সবই অন্যরকম। আভিজাত্যের বালাই কখনো মানুষকে দূরে সরিয়ে রাখত না। দেখেছি তো বড় দাদাদের, যে কেউ এসে অনায়াসে তাদের সামনে বসে যেত। অতিথি অভ্যাগত যত অভাজনই হোক না কেন, বাড়িতে সকলেরই ছিল অবারিত দ্বার। একটা মোট কাঁধে করে ঢুকে পড়লেই হতো, দুদিনেই পরমাত্মীয় হয়ে উঠত। দাদা, মামা, পিসে যাও, একটা কিছু হয়ে উঠতে কিছুমাত্র দেরি হতো না। এখনকার যুগে এটা কি সম্ভব? কিন্তু একদিক থেকে দেখতে গেলে এর একটা মাধুর্য আছে। মানুষকে এই যে সহজে পাওয়া, এ কম কথা নয়। এখন যে তোমরা ক্রমশই বড় মানুষ হয়ে উঠছ, এ কি ভালো হচ্ছে? কত রকম সরঞ্জাম তোমাদেরও, লাইট, ফ্যান, চৌকি, টেবিল, আসবাব অসংখ্য, উপকরণ অসংখ্য। সহজ সিম্পল জীবনের এগুলো একটা প্রচন্ড বাধা। এই বাধাই জড়ো হচ্ছে, স্তূপীকৃত হয়ে উঠছে জীবনের অপ্রয়োজনীয় আয়োজন।
এ আমার ভালো লাগে না। সেই জন্যেই আমি ইচ্ছে করি একটা মাটির ঘর বানিয়ে মুড়ি টুড়ি খেয়ে স্বাভাবিক সহজ জীবনযাপন করতে। সেই জন্যেই তো একটা ছোট বাড়ি বানাতে চাই, কিন্তু তা হবে না, এ যুগে কিছুতেই তা হয়ে ওঠে না। নইলে প্রথম যখন শান্তিনিকেতন হলো তখন তো অন্যরকমই ছিল। এখনো হয়তো আতিথ্য পুরোপুরি হয়, জানি নে আমি। তখন আতিথ্যের আয়োজন অনেক সামান্য ছিল, কিন্তু সে ছিল হৃদয়ের আতিথ্য। আমার ছোট ছেলে সমী লোকজন এলে তাদের মোট ঘাড়ে করে আনতো। আমার ছেলেরা কখনো মনে করবার সুযোগ পায়নি যে তারা বড় মানুষ। সত্যি সত্যি তারা বড় মানুষ ছিল না। আমি তো নিঃসম্বলই হয়েছিলুম। সকলের সঙ্গে মিলনের পথ তখন কত সহজ ছিল। এখন কি সে আদর্শ আছে? না না, সে ফেল করেছে। কিন্তু তার আর উপায় নেই। আমার ইচ্ছা অনিচ্ছা দ্বারা যুগধর্ম তো বদলাতে পারবো না, অতএব চুপ করেই থাকবো। তবু আমার ইচ্ছা করে আমার নিজের যতটুকু আয়োজন তা যেন সিম্পল থাকে। যেমন সহজে জীবন শুরু করেছিলুম তেমন সহজেই যেন শেষ করি।